নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল নিয়ে, আইএসএল নিয়ে, মোহনবাগান রিলেটেড আপডেটস নিয়েও কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলো না। আর বাকি তো আজকে মহালয়া ছিল, মহালয়া থেকে আজকে দেবীপক্ষের সূচনা হয়ে গেল। এবার দেখো, একটা ব্যাপার বলে রাখি যে এর পরে 10-12 দিন কতটা কি ভিডিও আসবে চ্যানেলে আমি গ্যারান্টি দিতে পারছি না। মানে ভিডিও তো আজকাল ধরো আসবে, প্ল্যানিংই আছে, তারপর থেকে হ্যাঁ যেমন মোহামেডান মোহনবাগান ম্যাচটার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, এগুলো তো চলবে, বাট ভিডিও অবশ্যই কিন্তু ইররেগুলার আসতে পারে, সেটা আমি আগে থেকেই বলে রাখলাম, সেখানে আমার বিশাল কিছু করার নেই। বাকিটা তোমরা একটু মানিয়ে নিও এবং চেষ্টা করবো বিশেষ করে যদি মাঝে মধ্যে কোনো আপডেট দেওয়ার থেকে সেকেন্ড চ্যানেলে দিয়ে দেবো, যে যদি শর্টে ধরো 1 মিনিটের মধ্যে একটা আপডেট দিচ্ছি, সেগুলো এই চ্যানেলে না দিয়ে সেকেন্ড চ্যানেলে দেবো, বা ওখানেও অন্য কোনো রকমের ভিডিও দিতে পারি, দেখা যাক। সেটা যদি করা যায় সেকেন্ড চ্যানেলে করার চেষ্টা করবো। বাট হ্যাঁ, নেক্সট 10-12 দিন হয়তো তোমরা চ্যানেলে রেগুলার ভিডিও পাবে না, যদিও চেষ্টা করবো কালকে পরশু বা তারপরের দিন মোটামুটি ভিডিও দেওয়ার, দেখা যাক সেটা কতটা কি করতে পারি। বাকি যদি আমরা মেন টপিকে যাই, সেখানে ফার্স্টে কথা বলবো আজকের ব্যাঙ্গালোর এফসি বনাম মুম্বাই সিটি এফসি ম্যাচ নিয়ে। এই ম্যাচটা নিয়ে পার্সোনালি আমি ভীষণই এক্সাইটেড ছিলাম। ব্যাঙ্গালুরু বনাম মুম্বাই দুটো ভালো টিম, মুম্বাই ফুটবল এরিনাতে খেলা ছিল এবং ম্যাচটা অ্যাকচুয়ালি হয়েছেও ভালো। ম্যাচটার মধ্যে গতি ছিল, ভালো ইন্টেন্সিটি ছিল, সব কিছুই ছিল, গোলটা ছাড়া ম্যাচটাই গোল হলো না, গোল শূন্য ম্যাচটা ড্র হলো। বাট গোল শূন্য ড্র হয়েছে মানে বোরিং ম্যাচ হয়েছে সেরকমটা না, ম্যাচটা বেশ ভালো হয়েছে। অ্যাকচুয়ালি মানে এবারের আইএসএল শুরুর আগে আমি একটা প্রেডিকশান করেছিলাম, টপ 6 প্রেডিকশান, সেখানে আমি কিন্তু ব্যাঙ্গালুরু এফসিকে টপ 4-এর মধ্যে রেখেছিলাম লাস্ট ইয়ার ব্যাঙ্গালুরু খারাপ করার পরেও। তার একটা মেন কারণ হচ্ছে আমার মনে হয়েছিল ব্যাঙ্গালুরু এফসির ডিফেন্স লাইন, সেই ডিফেন্স লাইন বা হোল্ডিং মিডফিল্ডে সুরেশের মতো প্লেয়ার, পেদ্রো ক্যাপোর মতো প্লেয়ার, তারা যে এবিলিটিটা নিয়ে আসে সেখানে কিন্তু ব্যাঙ্গালুরু এফসি ডিফেন্সিভলি হয়তো এই মরশুম অনেক স্ট্রং থাকবে, তারা কিন্তু সেখানে টপ 4 ক্র্যাক করতে পারে। সেই হিসেবেই আমরা ব্যাঙ্গালুরু এফসিকে টপ 4-এর মধ্যে রেখেছিলাম। এখন তো ব্যাঙ্গালুরু এফসি 1 নম্বরে আছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যদিও লিগ এখনও অনেক বাকি, ম্যারাথন লিগ এখনও অনেকটা সময় আছে, লাস্ট অব্দি এই জায়গায় থাকতে পারবে কিনা সেটা দেখার। বাট ব্যাঙ্গালুরু কিন্তু অবশ্যই শুধুমাত্র টপ 4 না, লিগ শিল্ডেরও একটা বড় দাবিদার, এবং কারণ কিন্তু ব্যাঙ্গালুরু এফসির ডিফেন্সই। যদি দেখো আজকের ম্যাচটা, আজকের ম্যাচে কিন্তু ব্যাঙ্গালুরু এফসি আগের দিন যেমন মোহনবাগানকে নিয়ে ডমিনেট করেছিল সেরকম ফুটবল খেলতে পারেনি, সেই তুলনায় মুম্বাই সিটি এফসি অনেক বেশি ডমিনেট করে গেছে, অনেক বেশি সুযোগ তৈরি করেছে, কিন্তু সেখানেই ব্যাঙ্গালুরু এফসির ডিফেন্স, সেই ডিফেন্স ভাঙেনি, বা যখন ভেঙেছে সেখানে গুরপ্রীত সিং সান্ধু সেভ করে দিয়েছে। সেটা ক্যারালিসের হেডারই হোক বা নাথান নুফলের শট হোক বা কখনো তিরি হয়তো ভালো সুযোগ পেয়েও পোস্টে মেরেছে, ক্রসবারে মেরেছে, সেই সুযোগগুলো অবশ্যই মুম্বাই পেয়েছে। মুম্বাই বেশি ডমিনেটিং সাইড ছিল, তবে তারপরও বাকি সময় কিন্তু ব্যাঙ্গালুরু এফসির ডিফেন্স সামলে দিয়েছে। ফলে ব্যাঙ্গালুরু এফসির হয়তো এই ম্যাচটা অত ভালো যায়নি, প্রথম তিনটে ম্যাচ ব্যাঙ্গালুরু যেরকম ডমিনেটিং ফুটবল খেলেছিল, বাট তারপরও ডিফেন্সিভ সলিডিটির জন্য কিন্তু ব্যাঙ্গালুরু এফসি লাস্ট অব্দি একটা পয়েন্ট নিয়ে গেছে। খুবই ফ্রাস্ট্রেটিং লাগছিল পিটার ক্র্যাটকিকে ম্যাচের পর দেখে যে মুম্বাই সিটি এফসির জন্য কিন্তু আইডিয়াল স্টার্টটা হলো না। প্রথম 3 ম্যাচে 2 পয়েন্ট, মুম্বাই যেরকম টিম বানিয়েছে তারা হয়তো এক্সপেক্ট করেনি, বাট সেখানে ক্রেডিট অবশ্যই বেঙ্গালুরু এফসির ডিফেন্সকে দিতে হবে। রাহুল ভেকে আজকের ম্যান অফ the match, সঙ্গে জোভানোভিচ তার ফিজিক্যাল প্রেজেন্স, এবং নিখিল পূজারিও কিন্তু এই মরশুম অনেক ইমপ্রুভড, সঙ্গে নাওরেম রোশন সিং এবং গুরপ্রীত, তার কথা তো বললামই। তবে এই পাঁচজনের থেকেও আমি বেশি ক্রেডিট দেবো হোল্ডিং মিডফিল্ডে সুরেশ এবং পেদ্রো ক্যাপো যে ফুটবলটা খেলছে সেটাকে। মানে সুরেশের ওয়ার্কলোড এবং পেদ্রো ক্যাপোর পজিশনিং সেন্স মারাত্মক, এবং তারাও কিন্তু টিমের ডিফেন্স লাইনটাকে অনেক মজবুত করেছে ডিফেন্সের আগে থেকে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু একটা মজবুত ডিফেন্স লাইনের ফল কিন্তু বেঙ্গালুরু এফসি পাচ্ছে। এবং একটা রেকর্ড যে আইএসএল এর প্রথম চারটে ম্যাচেই বেঙ্গালুরু এফসি কিন্তু ক্লিন শিট রেখেছে। প্রথম চারটে ম্যাচে একটাও গোল কনসিড কিন্তু বেঙ্গালুরু এফসি করেনি, যেখানে অলরেডি তারা মোহনবাগান বা মুম্বাই সিটি এফসির মতো টিমকে ফেস করে ফেলেছে। মোহনবাগান অবভিয়াসলি ভালো ফুটবল খেলেনি, মুম্বাই সিটি এফসি চেষ্টা করেও ডিফেন্স ভাঙতে পারেনি, বিশাল কিছু করার ছিল না তাদের। তো সেটাই কিন্তু দেখাচ্ছে যে বেঙ্গালুরু এফসি কিন্তু এই মরশুম এই জায়গাতে অনেকটা স্ট্রং, এবং সেই কারণেই তারা হয়তো লিগ শিল্ডের অন্যতম প্রধান দাবিদার এখন এই সময় দাঁড়িয়ে মনে হচ্ছে। বাকি দেখা যাক, ইন্টারন্যাশনাল ব্রেক আছে, তারপর এবার বেঙ্গালুরু এফসি খেলবে, নিজেদের মোমেন্টামটা তারপর কন্টিনিউ করতে পারি কিনা সেটা দেখার। ম্যারাথন লিগ তো মানে বড় লিগ, এই ইন্টারন্যাশনাল ব্রেকগুলো আসবে, তারপর কিন্তু অনেক সময় মোমেন্টাম নষ্ট হয়। লাস্ট ইয়ারে আমরা মোহনবাগানকে দেখেছিলাম, এই একদম শুরুর দিকটা মারাত্মক করেছিল, দারুণ ফুটবল খেলছিল, একটা ইন্টারন্যাশনাল ব্রেক, তারপর থেকে কিন্তু মোহনবাগানের ছন্দ পতন হয়। বেঙ্গালুরু এফসি দেখা যাক সেই ছন্দটা ধরে রাখতে পারে কিনা। বাকি আজকের খেলা তোমরা যারা দেখেছো কমেন্টে অবশ্যই জানিও। মুম্বাই সিটি এফসির হয়ে কিন্তু নাথান রড্রিগেজ বেশ ইমপ্রেস করলো এবং ভালপুইয়াও ভালো খেলছে। পরের দিকে এসে কিন্তু নুফল প্রত্যেক ম্যাচেই নজর কাটছে, যদিও জন তোরালকে পরের দিকে নামানো হয়েছিল, 25-30 মিনিট সময় পেয়েছে, বাট সেরকম আজকেও কিন্তু নজরে জন তোরাল পড়লো না। মানে এই মরশুম সব থেকে যে দুটো বিদেশি প্লেয়ারকে দেখার জন্য আমি বিশাল এক্সাইটেড ছিলাম, অ্যাকচুয়ালি তিনজনকে, একটা হচ্ছে গোয়ার ডেজান ব্রাজিচ, বাকি হচ্ছে তোমার জন তোরাল মুম্বাইয়ের এবং মোহনবাগানের ম্যাকলারেন। বাট জন তোরাল ম্যাকলারেন এখনো পর্যন্ত তাদের দেখাই গেল না ঠিক করে। দেখা যাক ভবিষ্যতে দেখা যাবে, কোয়ালিটি আছে দুজনেরই। বাকি যদি আমরা চলে যাই মোহনবাগানের খবরে, তো যেই সময় ভিডিও বানাচ্ছি সব কিছু ঠিকঠাক থাকলে এখন হয়তো ট্র্যাক্টরের সঙ্গে মোহনবাগান ACL 2 এর ম্যাচ খেলতো, বাট সেই ম্যাচটা মোহনবাগান খেলতে চায়নি, ক্যান্সেল করেছে। এবং তারপর তো অনেক সমালোচকের অনেক রকম বক্তব্য, বাট মোহনবাগান যে কতটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে সেটা আমরা কালকেই বুঝতে পেরেছি। এবং অ্যাকচুয়ালি আমি তো বললামই আগের দিনের ভিডিওতে যে মোহনবাগানের যদি মনে হয় যে সেফটি কনসার্ন আছে, তারা যদি না যেতে চায়, সেখানে বিশাল কিছু বলার নেই। অন্য টিমেরা খেলতে যাচ্ছে সেটা কোনো ম্যাটার করে না, কারণ ভারতীয় ক্রিকেট টিমও পাকিস্তানে খেলতে চায় না সেফটি কনসার্নের জন্য। এবং অ্যাকচুয়ালি মোহনবাগানের যে আশঙ্কাটা একদম সত্যি হলো, সেটা কালকের যখন ম্যাচ হচ্ছে ACL 2 এর ইস্তিকললের ম্যাচ ছিল, এবং সেই সময় কিন্তু দেখা গেল ইরানের আকাশে কিন্তু মিসাইল উঠছে, এবং তাবরিজ যেখানে আজকে মোহনবাগানের খেলার কথা ছিল সেই শহর থেকে মিসাইল ল্যান্ড করা হয়েছিল কালকে। পুরো যুদ্ধ পরিস্থিতি ইরানে এখন, এবং সেখানে অবশ্যই প্লেয়ারদের লাইফ রিস্ক থাকতো। মানে এমনও হতে পারতো মোহনবাগান খেলতে গেল, ফিরে আসতে পারলো না, এয়ারলাইন ক্লোজ হয়ে গেছে, এরকমও হতে পারে। সেই জায়গাতে মোহনবাগান একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং একটা স্ট্রং কেস পেয়ে গিয়েছে এবার কালকের ঘটনার পর মোহনবাগান।
যেখানে কিন্তু অবশ্যই এএফসিকে এবার ব্যাপারটা দেখা উচিত। এবং অ্যাকচুয়ালি কিছু সমর্থককে দেখলাম মানে নির্লজ্জভাবে ট্র্যাক্টরকে সাপোর্ট করছে যে মোহনবাগান এ হচ্ছে, মানে ভারতীয় সমর্থকদের কথা বলছি, মানে তারা কি চায় যে আমাদের ভারতীয় প্লেয়াররা গিয়ে সেখানে একটা কিছু দুর্ঘটনা ঘটে গেলে তারা আনন্দ পাবে মনে হচ্ছিল তাদের আর কি পোস্ট দেখে। জানে না যে এতটা খারাপ মেন্টালিটি কীভাবে আসে, কিন্তু ব্যাপার হচ্ছে যে এএফসি তাদের কাছে এবার কিন্তু মোহনবাগান একটা স্ট্রং কেস পেয়ে গিয়েছে এবং সেখানে আমার মনে হয় না এবার এএফসির মোহনবাগানকে 3-0 গোলে ম্যাচটা হারিয়ে দেওয়ার কথাও ভাবনা উচিত না, মানে ভাবা উচিত না, মানে সেখানে শাস্তি দেওয়া তো দূরের কথা যেরকম এখন পরিস্থিতি, তারপরে যদি এএফসি মোহনবাগানকে শাস্তি দেয় সেটা ভাই এএফসি মানে আরব ফুটবল ফেডারেশন সেটাই বলতে হবে, আর কিছু বলার নেই তার থেকে বেশি। সেখানে মোহনবাগানকে যদি শাস্তি দেয় আমার মনে হয় না সেখানে আমাদের সমর্থকদের কিছু মাইন্ড করার আছে, কারণ যে সিদ্ধান্ত ম্যানেজমেন্ট নিয়েছে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ম্যাচটা যদি রিসিডিউল করে সেটা সব থেকে ভালো হয়, নয়তো ড্র করে একটা একটা করে পয়েন্ট দিয়ে দিলে সেটাই সব থেকে ফেয়ার রেজাল্ট হয় এই মুহূর্তে দাঁড়িয়ে। যদিও ম্যাচ হলে হয়তো ট্র্যাক্টরই জিততো, বাট এই পরিস্থিতিতে ম্যাচ খেলা অবশ্যই সম্ভব ছিল না। এই গেল ব্যাপার আজকের ম্যাচে। দেখা যাক এএফসি লাস্ট অব্দি কি সিদ্ধান্ত নেয়। তবে আজকে কিন্তু আলো আখড়ার এগেনস্টে দেখলাম রাফসান বেশ ভালো লড়াই দিয়েছে, মানে অ্যাকচুয়ালি রাফসানের স্ট্যাটিস্টিক্স দেখছিলাম বেটার আলো আখড়ার থেকে, যদিও লাস্ট অব্দি আলো আখড়া 1-0 গোলে জিতে গিয়েছে, তবে মোহনবাগানও আলো আখড়ার এগেনস্টে কিন্তু লড়াই করতে পারে, সেটার একটা পসিবিলিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাকি মোহনবাগান নিয়ে আপডেট দিলে আজকে কিন্তু মনবীর সিংয়ের নাকি হালকা চোট লেগেছে, যদিও খুব একটা গুরুতর চোট নয়, তবে আমি তো চাইবো পরের ম্যাচে মনবীরকে ছাড়াই মোহনবাগান নামুক, সেরকম ইম্প্যাক্ট মনবীরের থাকছে না। মোহামেডান ম্যাচ নিয়ে একটা প্রিভিউ তো আসবেই, প্লেইং ইলেভেন নিয়েও আলাদা ভিডিও আসবে। ইভেন নুনো রেইসকেও কিন্তু আজকেও প্র্যাকটিস অনেক দায়িত্ব নিতে দেখা গিয়েছে। দেখা যাক সেখানে মোহামেডান ম্যাচের আগে নুনো রেইসের রেজিস্ট্রেশন আমরা দেখি কিনা, বাট সাহাল কিন্তু প্র্যাকটিস করছে না। দেখো আমার মনে হয় না সাহালের মোহামেডান ম্যাচে কোনো খেলার চান্স আছে। তোমার ন্যাশনাল টিমও সাহাল এখন নেই, হ্যামস্ট্রিংয়ে চোট, রেস্ট দরকার। মেবি যখন ইন্টারন্যাশনাল ব্রেকের পর আবার খেলা শুরু হবে তোমার কলকাতা ডার্বি দিয়ে মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যাচ দিয়ে, সেই ম্যাচ থেকে আমরা আবার সাহালকে ফিরতে দেখবো, সেটারই সম্ভাবনা বেশি। দেখা যাক সেটা। বাকি এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।